বাগনান রায়পাড়ার ইয়াংস্টার ক্লাবের ছেলেরা বলছি রে, তোদের মধ্যে কোন সালা যেন আমাদের পাড়ার মাচায় বসে বলে এসেছিলিস আমাদের পকেটে নাকি তিরিশটা টাকা থাকে না, তিরিশ মাল নিয়ে আসার ক্ষমতা আছে? আরে বলিস শোন, দুদিন মাচায় বসে নিজেদেরকে থানার বড় বাবু ভাবিস না। আমরা তোদেরকে বসতে দিয়েছিলাম মাচার আলগা পেরেক পোতার জন্য, আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য নয়। তাই বলছি, আমাদের খাতায় নাম না লিখিয়ে পাড়ার হরিনামের দলে গিয়ে নাম লিখিয়ে আয়। নাম কীর্তন, শ্রাদ্ধ বাড়ি, মরা বাড়ি, সব জায়গায় গিয়ে হরিনাম শোনাতে পারবি। এরপর যদি এমন হুমকি কখনো শুনতে পাই, তোদের পাড়ার পাড়া পুকুরের ঘাটের পাড়ে বসিয়ে সব সালাকে আমাদের ছেঁড়া জাঙ্গিয়া কাঁচা করাবো, বুঝতে পারলি? বাগনান রায়পাড়ার ইয়াংস্টার ক্লাবের ছেলেদের পক্ষ থেকে সকল এলাকাবাসী, আগত ভক্তবৃন্দ ও পুণ্যার্থীদের স্বাগত জানাই। হিন্দু আমাদের ধর্ম, রক্ত আমাদের লাল, আমরা যার ভক্ত নাম তার মহাকাল, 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 মহাকাল। আমরা ঢুকছি, সব কটাকে মেরে ফেলবো। চল চল পাগলা।